নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। হ্যাঁ, আমার ঘুরতে যাওয়ার মাঝখানে একটুখানি ব্রেক এসে গেছিলো, কিন্তু আবার আমরা ঘোরাটা কন্টিনিউ রেখেছি। এইবার একেবারে চলে এসেছি আমাদের ঘুরতে যাওয়ার শেষ পর্যায়ে। যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে একদম স্কিপ করে যাবেন না। সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটা দেখুন, আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে। এইবার আসি আপনাদের সাথে, তো প্রায় আমরা ইউএসের পঞ্চরাজ্য কিন্তু ঘুরে নিলাম। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা আমাদের যাত্রাটা শুরু করেছিলাম নিউ জার্সি থেকে। নিউ জার্সির পরে আমরা ঢুকে গেলাম নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের পরে চলে গেলাম কানেকটিকাট, হালকা করে বস্টন ছুঁয়ে আমরা পৌঁছে গেলাম নিউ হ্যাম্পশায়ার। আর নিউ হ্যাম্পশায়ার থেকে আবার আমরা ওখান থেকে 2.5 ঘন্টা দূরে চলে গেলাম ভারমন্টের স্টো, যেখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এইবার আমাদের লাস্ট ডেস্টিনেশন, যেটা একেবারেই আনপ্ল্যান্ড ছিল আমাদের কাছে, সেইখানে পৌঁছে গেলাম। আর সেই জায়গাটির নাম হচ্ছে লেক প্লাসিড। আমাদের এইবারের ট্রিপটা সত্যি এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। আমরা কখনো ভাবতেই পারিনি যে এতটা অ্যাডভেঞ্চারাস আর এক্সপিরিয়েন্সে পরিপূর্ণ হবে এই ট্রিপটা। যেরকম আমরা মাউন্ট ওয়াশিংটন প্রায় 6032 ফুটের ওপরে ওঠার অভিজ্ঞতা রইল, ঠিক সেরকমভাবেই আমাদের এই প্রথম গাড়ি নিয়ে লেক পারাপারের অভিজ্ঞতা রইল। লেক চ্যাম্পলেইন ফেরিজ নামক এই ফেরি সার্ভিসটি আমাদের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা দিয়েছে, যা কিছু ঝলক আপনাদের জন্য রয়েছে।
আমরা এখন ফেরি সার্ভিস ধরবো, আমরা এখন ফেরি করে যাব হচ্ছে ওই পারে, নিউ ইয়র্কে যাব।
নিউ ইয়র্ক। আমরা
আমরা এখন আছি ভারমন্টে। আমরা চলে এসেছিলাম, আমরা বুঝতে পারিনি যে এখানে, মানে আমরা ভেবেছিলাম ব্রিজ টিজ আছে, যে ফেরি আছে, সেটা আমরা খেয়ালই করিনি।
চ্যাম্পলেন
তো আমরা এই লেকটার নাম কি?
Champlain, lake Champlain transport.
Lake Champlain. Lake Champlain মানে এটা জাস্ট আনপ্ল্যান্ড হিসেবে পাওয়া, মানে জানতাম না।
জানতাম না।
এটাও একটা বিশাল বড় একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমাদের কাছে, যে আমরা এটা এরকম কোনোদিন এইভাবে, মানে আমাদের মধ্যে খিদিরপুর, কলকাতার খিদিরপুর ডকে এরকম ছিল না,
হ্যাঁ, একবার আমি চড়েছিলাম মিনি বাসে করে, মিনি বাসটাই পুরো।
মিনি বাসটাই পুরো উঠে গেল। বা বকখালিতে আমরা ইনফ্যাক্ট দেখেছিলাম, তাই না?
হ্যাঁ, কাইন্ড অফ।
বকখালিতেও বোধহয় এই ব্যাপারটা ছিল বা কখনো আমরা করেছি। নিজেদের গাড়ি নিয়ে এখন উঠবো।
আমি পেছনের ভিউটা দেখাচ্ছি আপনাদের।
ভারমন্টের স্টোর থেকে যখন জার্নি শুরু করেছিলাম তখন বাজে দুপুর 3টে, এখন 5:30 বাজে। আমরা বিকেল বিকেলই পৌঁছে গেছি চ্যাম্পলেন ফেরি সার্ভিসে এই ঘাটটিতে। এবার আমাদের জার্নি শুরু হয়েছে। আমার তো মন একেবারে মানে কি বলে প্রচণ্ড ভয় ভয় পাচ্ছি। আমি টিকিট কাউন্টারে যে ছিল তাকে অলরেডি জিজ্ঞাসা করে ফেলেছি যে আচ্ছা এরকম কি পড়ে টরে যাবো না তো? সে আমার কথা শুনে তো হেসেই লুটোপাটি। সে বলছে তোমার কি ফার্স্ট টাইম? বললাম হ্যাঁ ফার্স্ট টাইম। বললো তাহলে একদম ফার্স্টে গিয়ে তুমি দাঁড় করাও গাড়িটা আর ভালো করে মজা নাও। তুমি চাইলে গাড়ির ভেতরেও থাকতে পারো কিংবা এই যে বোটটা করে নিয়ে যাওয়া হচ্ছে তার উপরে ডেকেও তুমি দাঁড়াতে পারো। আমি আর ওপরে টোপরে যাইনি, আমি চুপচাপ গাড়ির সামনে কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর চোখের সামনে এত অপূর্ব দৃশ্য, যেদিকে তাকাচ্ছি সেদিকে ভরে ভরে কালার আর পাহাড় আর জল। আমাদের এই ফেরিঘাট থেকে upstate new ইয়র্কের এসেক্স ফেরিঘাট পৌঁছতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছিল। আর এখানে গাড়ি প্রতি মোটামুটি $20 মতো খরচা পড়েছিল লেকের এপার থেকে ওই পারে যাওয়ার জন্য। আমরা এখানে প্রায় 6:30টার মধ্যেই পৌঁছে গেছিলাম। বাকি আধ ঘন্টার মতো আমাদেরকে ওয়েট করতে হয়েছিল ফেরিঘাটে। আর 6:30 থেকে আমরা 7:30টার মধ্যেই পৌঁছে গেছিলাম আমাদের নির্দিষ্ট ডেস্টিনেশন, মানে আমাদের হোটেল বেস্ট ওয়েস্টার্ন ইন, যেটি একেবারে লেক ফ্লাওয়ারের ধারেই অবস্থিত। লোকেশনটি হোটেলের অপূর্ব ছিল, কিন্তু অন্ধকার হয়ে যাওয়ায় আর যথেষ্ট বৃষ্টি শুরু হওয়ার জন্য আমরা সেভাবে কোনো রকম ভিডিও বা ফটো তুলতে পারিনি। চলুন একটু লেক প্লাসিড সম্পর্কে জেনে নেওয়া যাক। লেক প্লাসিড হচ্ছে অ্যাডিরন্ডাক মাউন্টেনে অবস্থিত একটি লেক। আর এই জায়গাটির বিশেষত্ব হলো এই জায়গাটি আগে ছিল একেবারে বরফে ঢাকা, আর এই বরফ যখন আস্তে আস্তে সরে গেছে তখন এই জায়গাটিতে অনেক হ্রদের সৃষ্টি হয়েছে। তার মধ্যে লেক প্লাসিড একটি, এবং লেক প্লাসিডের সাথে লেক মিররও আছে, যেটি লেক প্লাসিড নামক জায়গাটিতে অবস্থিত।
সকালবেলা হোটেল থেকেই ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম মোটামুটি 8:30 নাগাদ সাইট সিন করার জন্য। আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলের সাথেই ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আমরা সকাল সকালই লেক প্লাসিডের চারপাশ ঘুরে দেখার জন্য বেরিয়ে গেলাম। আমরা প্রথমেই চলে গেছিলাম সৌহার্দ্যকে নিয়ে এখানকার নেচার মিউজিয়াম দেখার জন্য। আর নেচার মিউজিয়ামে এই ওটার দেখে সৌহার্দ্য তো দারুণ মজা পেয়েছিল। এখানে নানান ধরনের জলজ প্রাণী আছে যা এই অ্যাডিরন্ডাক পর্বতমালাতে বিভিন্ন হ্রদের এবং বিভিন্ন ছোট বড় নদীতে রয়েছে এবং সেগুলোই প্রিজার্ভ করা হয়েছে এই মিউজিয়ামটিতে। এই মিউজিয়ামটির এটি একটি মেন এক্সিবিট এবং এই মিউজিয়ামটির চারপাশ দিয়ে নানান ধরনের এক্সিবিট গেছে, নানান ধরনের ওয়াইল্ড ওয়াকের ট্রেল গেছে, যেগুলো বড় বড় গাছের মাথার চূড়ার ওপরে অবস্থিত। এই ওয়াইল্ড ওয়াকটিতে দুটো জিনিস দেখলাম আর দেখে বেশ অবাক হলাম। একটি হচ্ছে ঈগল পাখির বাসা আর একটি স্পাইডার ওয়েব। ঈগল পাখির বাসা যে এরকম 10 ফিটের থেকেও লম্বা হতে পারে, যেটি সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। এখানে লেখা আছে যে ঈগল পাখির বাসা কখনো কখনো 10 ফিট বা তার থেকেও বেশি বড় হতে পারে।
চলো আচ্ছা ওরা নামো, ওরা নামো, ওপরে লোক আছে। এটা 10 ফিটের বেশি, এটা বোধহয় মানুষটাই হবে, কিন্তু এটা ফিল দেওয়ার চেষ্টা করেছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি যে এখানে স্পাইডার ওয়েব কতটা বড় হতে পারে সেই জায়গাটির সামনে। অবশ্যই এটা আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে, বাট এখানে ফিলটা ওরকমই দেয়া হয়েছে। টংলুকে বলেছিলাম তুই মাঝখানে গিয়ে শুয়ে পড়, কারণ তুইও তো একটা স্পাইডারম্যান জ্যাকেট পরে আছিস, তাই জন্য। বৃষ্টি আমাদের একদমই পিছু ছাড়ছিল না। মাঝে মাঝে যখন থামছিল তখন আমরা ওয়াইল্ড ওয়াকে গিয়ে কিছু কিছু এক্সিবিট দেখে আসছিলাম। এখন প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, সাথে করে বেশ ঠান্ডা হাওয়া। আমরা চলে এলাম মিউজিয়ামের ভেতরে, যে গিফট শপটি আছে সেখানে। এখানে এসেও দারুণ লাগলো এখানকার সফট টয়েসগুলো দেখে, যে এখানে কী কী ধরনের পাখি আছে, সেই সমস্ত পাখি এবং তাদের আওয়াজ সব কিছু রেকর্ড করে এই সফট টয়েসগুলো বিক্রি করা হচ্ছে। বেশ ভাল লাগলো এখানকার নিত্য নতুন জিনিসগুলো দেখে। আর সফট টয়েসগুলো সত্যি ভীষণ সুন্দর, কিছু কিছু সফট টয়েস ভীষণ মিষ্টি, একদম অ্যাপ্রোপ্রিয়েট যেরকম পাখিগুলো দেখতে ঠিক সেই রকমভাবেই বানানো হয়েছে। দুটো পরপর হট চকলেট খাওয়ার পরে একটু গা গরম আমাদের সবারই হলো। এরপর আমরা বেরিয়ে গেলাম মিরর লেকের উদ্দেশ্যে। মিরর লেক লেক প্লাসিডের অন্যতম একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন। নেক্সট আর লাস্ট স্পট ছিল ফ্লিউম গর্জ। এই গর্জটি অ্যাডিরন্ডাক মাউন্টেনের একটি অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন। আর এখানে অনেক ধরনের ওয়াকিং ট্রেল আছে, কোনোটাই খুব একটা বেশি লম্বা নয়। তবে আমার যে কথাটি বলা হয়নি, এই ফ্লিউম গর্জ আর নেচার পার্ক এই দুটিতে কিন্তু আমাদের টিকিট লেগেছিল অ্যাডাল্টদের মোটামুটি $55 করে অন অ্যান অ্যাভারেজ, আর যে বাচ্চাদের মোটামুটি $30-এর মধ্যে টিকিট লেগেছিল, এবং দুটোই আলাদা আলাদা। এবং এইখানকার ফ্লিউম গর্জে যে ওয়াকিং ট্রেলে আমরা পৌঁছলাম তার দৃশ্য আপনারা দেখতেই পেলেন, ভীষণই সুন্দর। কিন্তু আমার কাছে এই জায়গার কোনো ভিডিও নেই, কারণ সেই একই বৃষ্টির জন্য আমি তাই কিছু ছবি শেয়ার করলাম। প্রায় সন্ধে নেমে এসছে। পাহাড়টাতে দেখুন মনে হচ্ছে কেউ সদ্য হোলি খেলে গেছে, এতটাই অপূর্ব রং ধরেছে চারপাশে। এখানকার আর্দ্র আবহাওয়ার জন্যই এত সুন্দরভাবে রংটি রয়েছে এখনও পর্যন্ত, যেটি নিউ হ্যাম্পশায়ারের কাছে বা ভারমন্টের কাছে যে কালারটি আমরা পাইনি। এবার আমরা হোটেলে ফিরে যাওয়ার পালা। আর আমাদের এই নিউ হ্যাম্পশায়ার, ভারমন্ট আর লেক প্লাসিডের এই ফল কালার জার্নি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, প্রত্যেকটা জিনিস আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে চললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আর একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।